আলহামদুলিল্লাহ, এটা আমার ইনস্ট্রিম অ্যাড থেকে লাস্ট 28 দিনের আর্নিং $104। আর এটা কিন্তু মে মাসের 12 তারিখ থেকে জুনের 8 তারিখ পর্যন্ত আর্নিং হয়েছে শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডের থেকে। হ্যাঁ, এছাড়া কিন্তু অ্যাডস অন রিলস আছে, স্টার আছে, বোনাস আছে, এগুলোর ইনকাম কিন্তু আলাদা। তো আপনারা যারা মনিটাইজ পাইছেন বা পাবেন সামনে, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে বলেন যে মনিটাইজ হয়েছে কিন্তু আর্নিং হচ্ছে না বা খুব কম পরিমাণে আর্নিং হচ্ছে, বা আমরা কিভাবে পেমেন্টটা তুলতে পারবো বা কত ডলার হলে আমাদের ব্যাংকে টাকাটা আসবে। আজকের ভিডিওটা এটাই নিয়ে, আপনারা যারা জানেন না তারা ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। তো প্রথমে বলে নেই, $100 হলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকামটা তুলতে পারবেন, মানে আপনার ব্যাংকে চলে যাবে $100 হওয়ার পরে। এটা আপনি 2 মাসে করেন, 3 মাসে করেন, যেই মাসেই করেন, আপনি যদি $100 পর্যন্ত না আনতে পারেন মানে ইনকামটা, তাহলে কিন্তু ওটা হোল্ড হয়ে থাকবে, যতক্ষণ পর্যন্ত $100 না হবে ততক্ষণ পর্যন্ত দিবে না। তো আপনারা যারা নতুন মনিটাইজ পাইছেন তাদের টার্গেট থাকবে প্রতি মাসে যেমনি হোক $100 করতেই হবে। এরপরে আস্তে আস্তে আপনার যখন ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে ভিউ হবে, তখন কিন্তু আস্তে আস্তে আপনার টার্গেটও বেড়ে যাবে। আমি যখন নতুন মনিটাইজ পাইছিলাম তখন আমার সবসময় টার্গেট ছিল যে আমি কীভাবে $100 করব, কিন্তু এখন কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডেরটাই আপনাদেরকে দেখালাম। এছাড়া কিন্তু ইনস্ট্রিম অ্যাড ছাড়াও কিন্তু অ্যাডস অন রিলস, তারপরে বোনাস, স্টার, এগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডের আর্নিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা বলেন যে ভিডিও থেকে ইনকাম হচ্ছে না, তারা আসলে ঠিকঠাক মতন কাজ করতে পারছেন না। ফেসবুক পেজ বা আইডিতে আপনি যদি কাজ করেন ঠিকঠাক মতন, অবশ্যই আপনার ইনকাম হবে। এর জন্য কিন্তু আপনার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দিতে হবে, পেজে অনেক বেশি সময় দিবেন বা আইডিতে কাজ করলে আইডিতে অনেক বেশি সময় দেবেন, তাহলে অবশ্যই আপনি খুব ভালো পরিমাণে ইনকাম কিন্তু করতে পারবেন। এখন আপনার ভিডিও কোয়ালিটির উপর নির্ভর করে একটা ভিডিও আপনি কত সময়ের দিচ্ছেন, কোন টাইমে আপনি ভিডিওটা আপলোড দিচ্ছেন, এছাড়া আপনার ভিউয়ার্স কোন দেশের, বাংলাদেশের বাইরের ভিউয়ার্সদের থেকে কিন্তু আমাদের ইনকামটা বেশি হয়, মানে তাদের ক্লিকে কিন্তু ইনকামটা বেশি হয়। এছাড়া হচ্ছে ভিডিও কোয়ালিটি অনেক বেশি নির্ভর করে, বা ভিডিও টাইমিংটা, আপনার ভিডিওটা কত টাইমের ভিডিও সেটাও কিন্তু নির্ভর করে। তো অতিরিক্ত বড় টাইমিংয়ের ভিডিওগুলোতে অনেকে মনে করেন যে আমি যদি 4-5 মিনিট 6-7 মিনিটের ভিডিও আপলোড দিই তাহলে মনে হয় আমার ইনকামটা বেশি হবে। আসলে কিন্তু এটা একটা ভুল ধারণা। আবার খুব ছোট ভিডিও থেকেও কিন্তু অত বেশি ইনকাম হয় না। যদি মিলিয়ন ভিউ হয় আপনার একটা ভিডিও, যদি ধরেন 1.5 মিনিট বা 2 মিনিটের কাছাকাছি হয়, সেটাতেও যদি মিলিয়ন ভিউ হয় আপনি 40 বা 50 সেন্ট পেতে পারেন। সেটাও কিন্তু আপনার ভিউ কতটুকু ওয়াচ করছে, কত টাইম দেখছে আপনার ভিডিওটা, সেটার উপর কিন্তু নির্ভর করে। তো ইনকামটা কিন্তু মূলত নির্ভর করে আপনার ভিডিও কোয়ালিটির উপর, ভিডিও লেন্থটা কত, আর ভিউয়ার্সরা কতক্ষণ আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখছে না টেনে, তাহলে কিন্তু ইনকামটা ভালো হবে। এর জন্য কোয়ালিটিফুল কন্টেন্ট এবং আপনার ভিউয়ার্সরা কোন ধরনের কন্টেন্ট পছন্দ করে ওই কন্টেন্টগুলো কিন্তু বেশি বেশি আপলোড দিতে হবে। এছাড়া কিন্তু রিলসের মাধ্যমেও কিন্তু খুব ভালো পরিমাণে আর্নিংটা করতে পারেন। অনেকে রিলস থেকে আর্নিং করতে চাচ্ছেন কিন্তু অডিও ইউজ করার কারণে দেখবেন তাদের আর্নিং খুব কম হয়। এর জন্য আপনারা যদি অডিও ছাড়া রিলসগুলো বেশি দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর্নিংটা ভালো হবে। এছাড়া ট্রেন্ডি কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ইনকামটা ভালো হবে। তো আশা করি ভিডিওটা